ছোট্ট একটা গুণার কথা আপনাদের অল্প বলবো যেটা আমরা সবাই করি সেটা হলো মুসলমান যখন আর মুসলমানকে খারাপ জানে তখন এই মুসলমান ওই মুসলমানের গিবত করে গিবোধ শোনেন গিবত মানে কি গিবোধ কি সত্য কথা না মিথ্যা কথা মিথ্যা কথা আসলে ঠিক না গিবত শতভাগ সত্য কথা একশো পার্সেন্ট সত্য না হলে ওটা গিবোধ হবে না হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটা একশো পারসেন্ট সত্য হতে হবে মিথ্যা হলে সেটাকে বলা হয় অপবাদ বদনাম মিথ্যা বদনাম আর গিবত হওয়ার জন্য শর্ত কি প্রথম শর্ত কি শতভাগ সত্য হতে হবে আল্লাহ রসুল সালাম বলছেন আর তা রু মাল রি তোমরা কি জানো গিবত কি সাহাবাইকার বললেন আল্লাহ রসুল আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তখন রসুল্লাহ বললেন বিমা তোমার ভাইয়ের গাইবাতে অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে ওই কথাটা সে যদি জানে তার কষ্ট লাগবে সে চাই না যে আমার অনুপস্থিতিতে আমার পিছনে কেউ আমার এই কথাটা বলুক তাহলে একটা জিনিস গিবত হওয়ার জন্য কয়েকটা শর্ত তার একটা হলো তার অনুপস্থিতিতে বলা আর একটা হলো যেটা সে অপছন্দ করে সেটা বলা সাহাবিরা প্রশ্ন করলেন ইয়ারসল আল্লাহ আর আইতা মা আকুল ইয়ারসোল আল্লাহ আমি যেটা বলছি সেটা সত্য হয় আমার ভাইয়ের অনুপস্থিতিতে তার পিছনে আমি এমন একটা কথা বলছি যেটা সত্যই তার ভিতরে আছে রসুলুল্লাহ সালসলাম উত্তরে বললেন ইনকানাফি আফিক মা তাকু লুফাকা দে তাবতা ওয়েল লা মি এখন ফি হি মা তাকু লুফাকা দে যদি তুমি যে কথা বলছো এটা সত্য সত্যই ওই ব্যক্তির ভিতরে থাকে তোমার কথা যদি শতভাগ সত্য হয় তাহলে ওটা গিবত হবে তাহলে গিবত হওয়ার জন্য তিনটে শর্ত একটা হলো আপনি পিছনে বলবেন অনুপস্থিতিতে আর হলো যেটা বললে সে কষ্ট পায় আর একটা হলো সত্য হইতে হবে যদি মিথ্যা হয় আল্লাহ রসুল সাল্লাম বলছেন ফিয়ে মাতা কুলু ফা যদি তুমি যে কথাটা বললে ওই কথাটা তার ভিতরে না থাকে মিথ্যা হয় তাহলে এটা অন্য একটা গুণা সেটার নাম হলো অপবাদ অপবাদের শাস্তি কি অপবাদ হলো মহা গুণা মদ খাওয়া সুয়র খাওয়া এগুলো যেমন কবিরা গুণা গিবদ অপবাদ এইরকম কবিরা গুণা তবে একটু বেশি আপনি নগদ টাকা দিয়ে নিজের হালাল টাকা দিয়ে দুই কেজি মদ কিনে খেয়েছেন এটা গুণা হবে তবে এখানে কোনো বান্দার হক নষ্ট হয়নি আপনি যখনই তবা করবেন অর্থাৎ আল্লাহ মাফ করে দাও আর করব না তখনই আল্লাহ মাফ করে দেবে কিন্তু আপনি গিবত করেছেন অপবাদ করেছেন অথবা যেকোনোভাবে অন্য মানুষের হক নষ্ট করেছেন আল্লাহর কাছে তবা করেছেন আল্লাহ আমি অন্যায় কে মাফ করো আর করব না এটাতে ষোলো আনা মাফ হবে না ওই যার ক্ষতি করেছেন তার কাছে মা আপনি ওলাইন আর এই জন্যই আল্লাহ রসুল সরাসলাম বলছেন মানকা লাফি মিন মালাই শাফিহি আস্কেনাহুল্লাহু রাদ কাতাল খাবালি হাততায়ে আতিয়া বেমাক রেজিম মিনু যদি কোনো মানুষ অন্য কোনো মোমেন ভাইয়ের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য না এরকম কথা কিন্তু আমরা সারা দিনই বলি অমুক লোকটা এই দোষ আছে আমরা যারা দিনদার দিনই দল করি তারা কি বলি অমোক ইহুদিদের দালাল অমোক খ্রিস্টানদের দালাল অমুক মানে অমোকের দালাল অমক অমোকের টাকা খেয়েছে অমুক এই নিয়ে এই করেছে এগুলো বলি না বলি না ভাই বলি আপনাকে যদি বলা হয় যে ঠিক আছে তুমি আল্লাহর কসম করে বলো যে অম ইহুদিদের দালাল যদি না হয় আমার কথা মিথ্যা হয় তাহলে আমার বউ চিন্তা লাগ আমার ছেলে পেলে এক্ষুনি মরে যাক বলতে পারবেন তাহলে আপনিও নিশ্চিত না ঠিক না আপনি আন্দাজে বললেন না আন্দাজে বললেন কে দিন আল্লাহ আপনাকে একটা চান্স দেবে কি বলবে যে মান্দা তুমি দুনিয়াতে আমার অমক বান্দার ব্যাপারে এই কথাটা বলেছিলে বলেছিলে সেহুদিদের দালাল খ্রিস্টানদের দালাল সে গোপনে টাকা খায় সে অমক কাজ করে সে এই এটা করে এই যে ডকুমেন্ট আমাকে দাও দলিল দিবা আসকান খাবালি হাত তাহলে আতিয়াবে মাখরাজি মিনু যতক্ষণ তুমি দলিল না দিতে পারবে ততক্ষণ আল্লাহ তালা ওই বান্দাকে ওই যে ব্যক্তি অপবাদ করেছিল মোমেনের নামে মিথ্যাচার করেছিল আন্দাজে অপবাদ দিয়েছিল ভিত্তিহীন অপবাদ দিয়েছিল ওই লোকটাকে জাহান নামে জাহান নামীদের রক্ত পুজ, পেশা পায়খানা যেখানে থাকে ওর ভিতরে তার অবস্থান দিয়ে বলবেন তুমি যতদিন ডকুমেন্ট না দিতে পারো এখানে থাকো নজব্লা বলেন না এই রকম গোনা আমরা করি না করি না কোনো লাভ আছে ভাই দুই টাকা লাভ আছে বলেন তো দুই টাকাও লাভ ভাই একটা ভেজাল দিয়ে ওজনে কম দিয়ে দশ টাকা লাভ করেছেন দোজকে দশ দিন পড়লেও তো মনের শান্ত না হবে বাড়িতে বিরিয়ানি খাইছিলাম এই মিথ্যা অপমাদ দিয়ে কি পাচ্ছি আমরা এক দল আরেক দলের বিরুদ্ধে এক মোমেন আরেক মোমেনের বিরুদ্ধে ভাইরা আল্লাহ রস্তে বলি যে কথা আপনি ডকুমেন্টে প্রমাণ করতে পারবেন না সেই কথা বলবেন না আপনি আমার কথার সমালোচনা করেন যে আবদুল্লাহ জাহাঙ্গীর এই কথা বলেছে এটা ঠিক না কোনো সমস্যা নেই কারণ আপনি জানেন ডকুমেন্ট আমি কিন্তু আপনি এইটা বলেন না যে আবদুল্লাহ জাহাঙ্গীরের মনে এইটা ছিল বলে এইটা বলেছে আপনি কার মন দেখেছেন আল্লাহ কেমন জিজ্ঞেস করতো অথবা বলেন না আবদুল্লাহ জাহাঙ্গীর অমকের কাছে টাকা নেওয়ার কারণে এটা বলেছে ডকুমেন্ট আছে আপনার কাছে আছে বলবেন না কোনো না আমি বলে না দুনিয়ার কারোর ব্যাপারে আপনি বিষয় হচ্ছে কি ভাইয়েরা একদিন আমাদের একা আল্লাহর সামনে দাঁড়াতে হবে ঠিক না এই দুনিয়ার মারামারি মাতবরি সব শেষ হয়ে যাবে যেখানে আল্লাহ ইনসাফ করবেন আল্লাহ এক বান্দার ক্ষতি করে আরেক বান্দাকে জান্নাত দেবে না আপনি আল্লাহর কাছে কোটি গুণা করেছেন মাপ পাবেন কিন্তু আল্লাহর আরেক বান্দার ক্ষতি করেছেন এটা আল্লাহ ওই বান্দার পারমিশন ছাড়া মাফ করবেন না তার কাছ থেকে মাফ নিতে হবে আপনাকে কাজেই ভাইরা এই যে আমরা এক দল গ্রুপ আর এক গ্রুপের এক দল আর এক দলের এক রাজনৈতিক দল আর এক ধর্মীয় দল আর এক ধর্মীয় দলের এক ব্যক্তি আর এক ব্যক্তির নামে অগণিত কথা বলছি এর নাইনটি ফাইভ পারসেন্ট মিথ্যা ডকুমেন্ট ছাড়া মিথ্যা প্রমাণ আপনাকে যদি বলা হয় যে কসম করে বলেন যে এইটা যদি মিথ্যা হয় আমার বউ তালাক বলবেন না আপনি এইটা যদি মিথ্যা হয় কালকের ভিতরে আমার ছেলে মরে যাক আপনি বলবেন না বলতে পারবেন আর এইভাবে যেটা পারবেন না আপনি নিশ্চিত না আপনি আন্দাজে বলেছেন আর আন্দাজে কথা বলাটাই হারাম আল্লাহ কোরআনে নিজে এটা বলে দিয়েছেন ইয়া আই ইউ আল্লা দিন আ মনুজিতানিবু হে মানুষেরা তোমরা অধিকাংশ সন্দেহ বাতিল করো বর্জন করো পাইন না বা দম নেসমু ধারণা সন্দেহ এটা পাপ আল্লাহ রসুল হোসেন বলে ইয়া কুমত হাদিস সন্দেহ ধারণা মনের আন্দাজে কিছু বলো না এটা সবচেয়ে মিথ্যা কথা দ্বিতীয় আমরা এক মুমেন আর এক মুমেনের বিরুদ্ধে যেটা বলি এটার ফাইভ পার্সেন্ট সত্য কথা আর সত্য হলে সেটাকে কি বলা হলো গিবত গিবত হওয়ার জন্য রসুল্লাহ সাল্লাম তিনটে শর্ত দিলেন মনে আছে তো কটা শর্ত এক নম্বর সত্য হতে হবে দুই নম্বর তার পিছনে হইতে হবে তিন নম্বর যে কথা বললে সে কষ্ট পায় এরকম কথা হইতে হবে আমরা অনেক সময় মনে করি ওর আমরা সামনেও বলতে পারি বলেন না বলেন না বলেন না সামনে যেটা বলতে পারেন সেইটা পিছনে বলাই হলো মহাকবি রাগুণা গিবত আল্লাহ কোরআনে এই আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতনিবু কাসীরা মিন আয-যন্ন ইন বা'দা আয-যন্ন ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াক্তাব বা'দুকুম বা'দ। তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়াও না আর দোষ খুঁজা ছাড়াও যদি কোনো গোপন দোষ জানো কেউ কারোর পিছনে গিবত করো না আইহুব্বু আহাদুকুম আইয়াকুলু লাহমা আখিহি মাইতম তুমু তোমরা কি চাও তোমার মরা ভাইয়ের গোশতরা খাও চান নাকি ভাই মরা গেছে একদের মন মাংস আছে কবরে দিলে তো পোকাই খাবে লস হবে কাজে ফ্রিজে রেখে দিই কেটে কেটে রান্না করে খাবো এরকম চিন্তা মনে আসে নাকি যদি মনে কেউ বলে তাহলে কি ঘিন্না আসে না লোভ আসে ঠিক গিবতের পরে এরকম ঘিন্না আসলে তখন বুঝবেন যে আপনি মুমেন হয়েছেন অলি হয়েছেন যার জবান আল্লাহর হুকুমে চলে